আমার ভাই শুআইব আলাইহিস সালাম বলেন, চার জিনিসের নাম বিবাহের মধ্যে একটা হলো দেনমোহর। দেনমোহর যা দিবা, তোমার কাছে কয় টাকা আছে? আপনারা বলেন মুসা পয়গম্বরের কাছে কয় টাকা আছে? একটা টাকাও নাই, এক কাপড়ে বের হয়ে আছে। এবার ডাক দিয়া কয়, আমার কাছে কোনো টাকা পয়সা নাই। কয় টাকা না থাকলে আমার বাড়িতে আপনি আট বছর কাজ করবেন দেনমোহরের বাবদ, দশ বছর করলে ভালো হয়। কয় বছর? দশ বছর করলে ভালো হয়, আট বছর করলে পরে চলবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় যে আমি দশ বছরই আপনার বাড়িতে কাজ করবো ইনশা আল্লাহ। মনে মনে ভাবতাছে এই বাড়ি থাকলে পরে আমি বউ পাইলাম, আবার এই দিক দিয়ে আমার পেটের খানাটাও হালাল হইল, পেটও হালাল আর আমার অন্য অন্য গুণার থেকেও বাঁচা হয়ে গেল। এই জন্য হাদিসের মধ্যে আসছে আলা ইফাতি ফারজিহি অত আমি বাতনিহি, পেটটারে পবিত্র রাখার জন্য আর লজ্জাস্থানের হেফাজত করার জন্য মুসা পয়গম্বর রাজি। সুবহানাল্লাহ বলেন, রাজি হয়ে গেছে। এবার কাজ দিয়া দিছে ছাগল রাখার কাজ। ছাগল পৃথিবীতে যত পয়গাম্বর আল্লাহ পাঠাইছে সব পয়গাম্বরের আল্লাহ ছাগল রাখাইছে, একজনও ছাগল রাখার থেকে বিরত হইতে পারে নাই। কেন জানেন? এটা আল্লাহ করাইছে, কারণ ছাগলের স্বভাব হইল বাঁকা। ছাগলের স্বভাব কি? বাঁকা। এটি বক্র স্বভাবের হয়। ছাগল দেখবেন সামনে টান দিবেন, এটি খুঁটি ধরবো, যাবার সাবরা এরকম করে না? হ্যাঁ, টান দিলে যায় না, আবার পাঁচ দাদা রশি দিয়ে একটা বাড়ি মারবেন না, ও গুইরা আপনার বাড়ি মহি দৌড় দিব। আর যদি গোসল করাবার নেন তাহলে আপনারা গোসল করাবো, ছাগল গোসল করবো না। এক বেটা ছাগল গোসল করাবার জন্য গেছে পুকুরে, যাইয়া গাঢ়ের মধ্যে ছাগল রাইখা এবার নিচে নেমে রশি ধরে টানে, আর হেডার নিচে না মানে খুঁটি ধরছে। পরে হেইয়া কইয়া জোরে একটা ঠেলা মারছে, রশি ছিঁড়া বেড়া গোসল ধুইয়া উঠছে, ছাগল দেখে যে নাই। বাড়িতে এক যে ছাগল কোনো, কয় কি আপনি না গোসল করাবার নিলেন? ছাগল কয় আমি গোসল ধুইয়াইছি, ও গোসল ধয় নাই। খুঁজা দেহে বাইরে বেরিয়ে এখানে রয়েছে, গোসল করে নাই। কথা ঠিক নেবে? ঠিক। এটি খুব বাঁকা। এখন এদেরকে নবীদেরকে দিয়া কেন রাখাইল এটি? এই ছাগলের থেকে বক্র স্বভাব হইল মানুষের। ছাগলের থেকে বক্র স্বভাব কারা? মানুষ। এই জন্য মানুষের দাওয়াত দিবার যায় যাতে নবীগর রাগ না উঠে, এই জন্য ছাগল রাখা রাখাইয়া রাগ নিয়ন্ত্রণ করাইছে। সুবহানাল্লাহ বলবেন না? এইটা হইল রহস্য, আর কোনো কিছুই না। আমার ভাই মুসা আলাইহিস সালাতু সালাম দেখতে দেখতে কাজ করতে করতে দশ বছর হয়ে গেল। এবার ডাক দিয়া কয়, আব্বা জান, এবার দশ বছর হয়েছে, আমার একটু বিদায় দিবেন নি এবার? শুয়াইব আলাইহিস সালাতু সালাম বলেন, অবশ্যই বিদায় দিব, তুমি চলে যাও তোমার বিবিরে নিয়ে। এবার শুয়াইব আলাইহিস সালাতু সালাম বিদায় দিয়া দিছে মুসা পয়গাম্বরে। তার লগে শুয়াইব আলাইহিস সালাতু সালামের বড় মেয়ে মানে মুসা পয়গাম্বরের বিবি সাথে দিয়া দিছে, যাও এবার বিদায় করে দিছে। যাইতে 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 সন্ধ্যা, এরপরে সন্ধ্যার পরে রাত্রি, এশারের সময়। এবার প্রসব বেদনা উঠছে মুসা আলাইহিস সালামের বিবির। কি উঠলো? প্রসব বেদনা উঠছে, প্রসব বেদনা, বাচ্চা হবো। প্রসব বেদনা উঠলে পর আগুনের প্রয়োজন হয়। মুসা আলাইহিস সালাম কয় যে আগুন নিয়ে আহি, ওই যে আগুন দেখা যায়, রাইখা গেছে বিবিরে, দেখে যে এটা আগুন না, আগুন এক গাছের থেকে আরেক গাছে জায়গা, আগুন কিভাবে লাফালাফি করবো? যে আগুন না। এরপরে ওহি আসছে, সুবহানাল্লাহ বলেন, এটা আগুন না, আল্লাহ পাক আপনার নবুয়ত দান করবো দেখে এনে আনছে, সুবহানাল্লাহ বলেন। তিরিশ বছর বয়সে বের হয়েছিল, কয় বছর কাজ করলো? তাহলে তিরিশ আর দশে চল্লিশ হয়েছে। এবার চল্লিশ বছর বয়সে নবুয়ত দান করলো আল্লাহ পাক, ওখানে নিয়ে মুসা আলাইহিস সালামের নবুয়ত দান করলো। জোরে কোন সুবহান।
হযরত মুসা আলাইহিস সালাতু সালাম বড় খুশি হইয়া গেল। খুশির ছোট উনি কেঁদে দিলেন। ওনার ভিতরে তখন তিনটা খুশি। কয়টা খুশি? তিনটা খুশি। এক নম্বর খুশি হলো উনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন, নবী হয়েছেন। দুই নম্বরে খুশি ওনার বাচ্চা হয়েছে। তিন নম্বরে খুশি ওনার একটা বড় ভাই ছিল, উনিও পয়গাম্বর ছিলেন, হযরত হারুন আলাইহিস সালাতু সালাম, তার লগে দেখা হবে।
বাড়ি জানা দশ বছর হারুন আলাইহিস সালামের সাথে আর দেখা সাক্ষাৎ নাই, ভাইয়ের লগে দেখা হবে। আবার এদিকে বোর বাচ্চা হইলো, এদিক দিয়ে নবী হইলো। খুশি কয়টা? খুশির চোটে উনি কাইন্দা দিলেন, কাইন্দা একদম দাঁড়াইয়া চারি রাকাত নামাজ শুরু করে দিলেন। এইটা ছিল এশারের নামাজের সময়, এশার নামাজ। সুবহানাল্লাহ বলেন।
আমার পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মুসা আলাইহিস সালাতু সালাম এশারের নামাজ আদায় করেছেন। আমার আল্লাহ এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে মুসা আলাইহিস সালাতু সালামের এই আমলটারে উম্মতে মুহাম্মাদির জন্য এশারের নামাজ হিসাবে চার রাকাত নামাজ ফরজ করে দিয়েছেন।
জোরে সোরে।